হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু cotton readymade থ্রী-পিছ দেখিয়ে দেবো একদমই কম প্রাইসে, হোলসেল খুচরা দুইটা অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা, ফার্স্টে যেটা দেখাবো এটা সবার পছন্দের আর বারবারই রিস্টক করা হয়। আর এটার অনেকগুলো কালার, কটনের মধ্যে গলায় কাজ, নিচে কাজ করা।
সব সময় চলতেছে, সবারই চাহিদা আর কি।
ওকে, এটা হচ্ছে সালোয়ার আর সাথে ওড়না।
কালার ছিল ছয় সাতটা, এখন তিনটা আছে।
ওকে,
প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
একদম রিজনেবল প্রাইস।
যারা চাচ্ছেন একটু কম বাজেটে কলেজ ভার্সিটি প্লাস রেগুলার অফিসের জন্য নিতে, বা বাসায় অনেকে এই টাইপের ড্রেসগুলো পরে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল।
ছত্রিশ থেকে ছিচল্লিশ, নয়শো পঞ্চাশ। আর এটার হচ্ছে চারটা কালার পাবেন, যেমন এই হচ্ছে এটা মাস্টার্ড, স্যালোয়ার না হোয়াইটই থাকবে, জাস্ট জামার কালারগুলো চেঞ্জ হবে, মানে জামার কালার অনুযায়ী সালোয়ারের স্কিন প্রিন্টটা আর কি চেঞ্জ হবে, কিন্তু হোয়াইটেই হবে আর কি।
নয়শো পঞ্চাশ, চারটা কালার চেঞ্জ হবে। White,
তারপরে হচ্ছে আপনার এই যে blue colour, ওকে, সাথে হচ্ছে সালোয়ার ওড়না।
blue colour pant, skin করা,
তো প্রাইসটা সেম নয়শো পঞ্চাশ টাকা, ফুল কটনের মধ্যে আসছে।
নয়শো পঞ্চাশ।
আর যেহেতু এখন গরম পড়ছে, চাইলে এরকম একটা ড্রেস নিতে পারেন ঈদের দিন সকালে পরার জন্য। আর যেহেতু কুরবানি ঈদ সবারই কাজ থাকে, তো সকালে একটা আরামদায়ক ড্রেস পরতেই পারেন। একদমই বাজেটের মধ্যে নয়শো পঞ্চাশ টাকা।
খুব সফট,
বা স্টুডেন্ট যারা আছেন রেগুলার এর জন্য এগুলো একদম বেস্ট, কলেজ ভার্সিটির জন্য নয়শো পঞ্চাশ।
কমফোর্টেবল প্যান্ট, ওড়না বড় ওড়না, সেম বড় ওড়না, নয়শো পঞ্চাশ।
এটার এই তিনটাই কালার একটা দেখাচ্ছি।
আর চারটা কালার দেখানো শেষ এটা।
আচ্ছা, চারটা, ওকে ওকে।
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি ব্ল্যাকের উপরে,
এটা ব্ল্যাক ঠিক না, একটু কফি টাইপের।
কফি টাইপের, রাইট?
ওকে, মিডলে কাজ কাজ করে, এই যে মিডলে, মিডলে কাজটা এখন ভালো চলে।
কাজটা পুরোটা কফির উপরে,
এই যে এটা সালোয়ার
স্কিন প্রিন্ট করা থাকবে প্যান্টের নিচে, ওড়নাটা হচ্ছে ব্ল্যাক, বড় ওড়না, নয়শো পঞ্চাশ।
ব্ল্যাকের মধ্যে নয়শো পঞ্চাশ,
এই একটা ড্রেস প্রাইস অনুযায়ী খুবই ভারী কাজ করা,
মানে একটু গর্জিয়াস। এই যে গলায় হেভি কাজ করা আছে, আর নিচেও কিন্তু হেভি কাজ।
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
এগুলো কিন্তু দেখুন, এই যে কারচুপির কাজও আছে।
কাজ করা ড্রেসটা প্রাইস অনুযায়ী খুবই সুন্দর, কাপড়টাও খুব ভালো,
নয়শো পঞ্চাশ। ঈদে কাউকে গিফটের জন্য নিতে পারেন।
প্যান্টটাও ম্যাচিংয়ে থাকবে। আর এটার ওড়নাটা স্পেশালি খুব সুন্দর,
একটু তসর টাইপের এই ওড়নাগুলো এখন সব ড্রেসেই ভালো চলছে। এই যে মানে সফট কটনও না, আবার হচ্ছে সিল্ক না, আপনার গায়ে থাকবে আর কি, ওই রকমই ওড়না একটা, নয়শো পঞ্চাশ।
প্যান্টটাও বড়। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
তারপর এটাও দেখুন, এটাও একটু কফি টাইপের কালার, মিডলে কাজ করা, সালোয়ার আর ওড়না।
প্যান্ট, ওড়না বড় ওড়না, নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ।
ওকে, নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে গ্রিন কালার। এই ড্রেসটাও মোটামুটি ডিমান্ডিং একটা ড্রেস। এই যে দেখুন বুকে কাজ করা থাকবে আর নিচে কাজ করা, আর এটা ফ্যাব্রিকের মধ্যে একটা কাজ আছে, সাথে কন্ট্রাস্টে সালোয়ার আর ওড়না থাকবে জর্জেটের মধ্যে।
যা একটু স্ট্যান্ডার্ড কালার পরতে চান তাদের জন্য
সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এই একটা ড্রেস, এই ড্রেসটার কালারটা খুবই সুন্দর, কাপড়টাও খুব সুন্দর, সফট,
এটা অনেক সফট, মানে এটা মনেই হবে না যেন নয়শো পঞ্চাশ টাকা ড্রেস। এই যে দেখুন,
পরলে এরকম মনেই হবে না। আসলে খুব সুন্দর একটা ড্রেস, কালারটাও খুব সুন্দর, কাপড়টাও খুব ভালো। প্যান্ট, এই জন্য
মাঝে মাঝে কিন্তু মানে দাম দিয়ে বিচার করা যায় না কিছু জিনিস, যেমন ওড়নাটা তসরের মধ্যে, মানে কেউ বুঝবেই না এটা একটা নয়শো পঞ্চাশ টাকা ড্রেস।
এই একটা ড্রেস দেখেন,
দেখুন এটাও কিন্তু মোটামুটি গর্জিয়াস, মিডলের কাজটা খুব সুন্দর, কালারটাও নাইস, আপনার ডিপ মেহেদি কালার, সাথে সালোয়ার ওড়না।
এটারও প্যান্ট হবে সেম, ওড়না নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, তারপর হচ্ছে যে পার্পল কালার, এই যে গলায় কাজ করা আছে, প্লাস নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা
এই একটা হবে প্যান্টটা, এই যে কন্ট্রাস্ট, এই যে ওড়নাটা বড় ওড়না, ঠিক আছে, এটার ওড়নাটা খুব সুন্দর।
ওড়নাটা। ওকে,
এই একটা হবে, এটার আগের ভিডিওতে আমি একটা কালার দেখিয়েছি,
আচ্ছা, তো এটা হচ্ছে ব্লু কালার,
একটা হবে maybe biscuit colour, নয়শো পঞ্চাশ।
biscuit colour. Okay ওকে, তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন, অনলি নয়শো পঞ্চাশ টাকা। সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ। আপনারা যারা হোলসেল নিতে চান কন্ট্রাক্ট করবেন, কারণ হোলসেলও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ওকে,
এখন আসবো হচ্ছে এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাবো এক হাজার পঞ্চাশ টাকা। ফার্স্টে যে ড্রেসটা আছে এটা তিনটা কালার পেয়ে যাবেন। এই যে দেখুন, মিডলে কাজ করা, সি গ্রিন বা টরে ব্লু টাইপের সালোয়ার, আর হচ্ছে ওড়না।
ড্রেস খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড ফ্যাব্রিক, প্যান্ট, স্কিন। এই যে একটা ওড়না আমি খুলে দেখাবো, বাকি দুইটা দেখাবো না। সেম বড় ওড়না, কালারগুলো ম্যাচিং এ থাকবে ড্রেসের সাথে।
ওকে,
এই যে কালারগুলো খুবই সুন্দর, দেখেছেন কালারগুলো খুবই সুন্দর।
এটা হচ্ছে বিস্কিট কালার। Okay
Front side, back side, pant, যে ওড়না সেম ম্যাচিং এ থাকবে।
ওকে
এই আরেকটা কালার,
ওকে, এটা হচ্ছে কলিজা টাইপের একটা কালার বা মেরুন, ডিপ মেরুন যেটাকে বলে।
প্যান্টটা স্কিন করা থাকবে সেম, আর ওড়নাটা ম্যাচিং এ থাকবে।
আর হচ্ছে ওড়না। এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
ওকে ওকে, সবগুলো সাইজে অ্যাভেলেবেল, যেগুলো নাই সেগুলো আমরা বলেই দিব।
একটা ব্লু বলে দেবো, প্রত্যেকটারই সাইজ আছে, যা দেখাচ্ছি প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল।
এটা খুব সুন্দর। ওকে, তো যারা ঢাকার বাইরে থেকে নেবেন স্ক্রিনশটটা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আর শপে আসলেও স্ক্রিনশটটা নিয়ে আসবেন, কারণ এত এত ড্রেস খুলে দেখাচ্ছি যে আপনাদের সুবিধার্থে, যাতে বাসায় বসেই আপনারা চয়েস করতে পারেন।
ওড়না, প্যান্ট, এই একটা ড্রেস
এটা গলায় কাজ করা প্লাস নিচে প্যানেল।
কাতান ওড়না দিয়ে
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার সাথে কাতান ওড়না।
ম্যাচিং করা কাতান ওড়না।
কাতান ওড়না কিনতে গেলেও আপনার তিন চারশো টাকা লেগেই যায়। তো সেক্ষেত্রে আপনি এক হাজার পঞ্চাশ টাকায় আপনি ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এইটার প্রাইসও একদম আনবিলিভেবল, এক হাজার পঞ্চাশ
ওকে, deep purple colour, wow, এটা খুবই গর্জিয়াস, আপনি একটা পার্টিতেও পরতে পারবেন এটা।
হবে।
প্রত্যেকটা কালার,
কালারটাই খুব সুন্দর, আনকমন একটা কালার।
সালোয়ারটাও দেখুন বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর, বিস্কিট বা গোল্ডেন যেটাই বলি। কাউকে কিন্তু ঈদে গিফটও করতে পারেন।
এই ওড়নাটাও খুলে দেখাই আমি,
ওড়নাটা অনেক বড়, মনে হচ্ছে সেম ফ্যাব্রিকেরই ওড়না, মানে জামাটা যে ফ্যাব্রিকের ওড়নাটাও সেম ফ্যাব্রিকের, মানে আপনি চাইলে ওড়নাটা দিয়ে একটা ড্রেস করা যাবে, এত বড় সাইজ ওড়নাটা।
বিশাল একটা ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এই একটা হবে,
ওয়াও, এটার কালারটা খুব সুন্দর, ফিরোজা কালার,
মিডিল কিন্তু কাজ করা, হ্যাঁ কারচুপি কাজ করা।
কাজ করা। আর এখন কিন্তু মিডলের কাজটাই ভালো ট্রেন্ডে আছে, সব ড্রেসে ম্যাক্সিমাম ড্রেসে ভালো চলছে।
ওড়না এক হাজার পঞ্চাশ, বড় ওড়না, হ্যাঁ স্ক্রিন করা।
এক হাজার পঞ্চাশ টাকা, কটন ওড়না আর পিঙ্ক কালার সালোয়ার। ওকে,
একটা হবে
এটা হচ্ছে ব্লুর মধ্যে। এটা দেখুন গলায় কাজ, এটা পুরোটা এভাবে ডট ডট প্রিন্ট থাকবে।
যারা ফ্যাশনেবল পড়তে চান, সিম্পলের উপরে ফ্যাশনেবল প্যান্টটা
মানে সিম্পল সোবার যারা পছন্দ করেন যে সিম্পল একটা ড্রেস পরবো বাট কোয়ালিটিফুল, তো এই ড্রেসটা নিতে পারেন।
তাদের জন্য হোয়াইট প্যান্ট, ওড়নাটাও খুব সুন্দর।
ওড়নাটা হচ্ছে মাস্টার্ডে, মানে যেহেতু জামাটা সিম্পল, ওড়নাটার কালারটা একটু গর্জিয়াস করা হয়েছে, খুব সুন্দর।
এই যে ওড়নাটা কন্ট্রাস্ট করা হয়েছে আর কি।
ওকে, এটা তো একটা কারাকারি কালেকশন ছিল এক সময়, এখনও ভালো যাচ্ছে।
একটা হবে, স্টক খুব সীমিত, যে অর্ডার করবেন দ্রুত করবেন।
এই যে, কারণ এটা খুবই পপুলার হয়েছিল, মানে এত মানে ডিজাইনটা এত সবার পছন্দ করা।
এক হাজার পঞ্চাশ, কাজটা কিন্তু খুব ভারী কাজ করা।
আর সালোয়ার, এবার ওড়নাটা একটু ডিফারেন্ট আসছে। ওড়নাটা হচ্ছে আপনার ওই যে তসর, ইন্ডিয়ান তসর টাইপের, ওই টাইপের আসছে। এই যে ওয়াও, এক হাজার পঞ্চাশ টাকায় এই ড্রেস পাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এক হাজার পঞ্চাশের লাস্ট ড্রেস,
এই কালারটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দেখুন গলায় কাজ করা, প্লাস নিচে কাজ করা আছে। সালোয়ার, ওড়না, ওড়নাটা কাতানের মধ্যে। তো প্রাইসটা সেমই পড়ছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, এক হাজার পঞ্চাশ টাকা।
বড় না, এক হাজার পঞ্চাশ। এখন একটু প্রাইসগুলো একটু চেঞ্জ হবে, যারা আরেকটু ভালো চাচ্ছেন তাদের জন্য।
ওকে, যারা ঈদের মেইন ড্রেস হিসেবে চাচ্ছেন যে গলায় কাজ প্লাস নিচে কাজ করা, এগুলো বিভিন্ন বুটিক শোরুমে কিন্তু সেম কোয়ালিটি আপনার দুই হাজারের উপরে থাকে,
এই যে দেখুন, এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। তাহলে আমরা এই ভিডিওতে নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ আর বারোশো পঞ্চাশ দেখাচ্ছি।
বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা তাঁতের মধ্যে স্কিন প্রিন্ট করা।
জন্য
ওকে,
এই একটা ড্রেস খুবই সুন্দর,
এটা কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর। সিম্পল বলতে কালারটা সিম্পল, বাট কাজ গর্জিয়াসই কিন্তু। ওই যে দেখুন খাদির মধ্যে অল ওভার কাজ করা, আরি কাজ করা।
খুব সুন্দর একটা ড্রেস।
ওকে, হাতায়ও প্যানেলে কাজ পাবেন,
প্যান্টটা এই যে সেম, এই যে ওড়না,
প্যান্ট আর হচ্ছে ওড়না। ওকে
ওড়না সবাই বলে যে ওড়নাটা একটু খুলে দেখান, তাই দেখানো হচ্ছে। সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
ওকে, এটা হচ্ছে আপনার এই যে মেরুন বা কলিজা কালার।
এই একটা হবে,
ওকে, এটা খুব সুন্দর।
খুবই সুন্দর একটা ড্রেস,
আপনি ঈদের মেইন ড্রেস হিসেবে কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, খুব ভালো লাগবে।
এটাও বারোশো পঞ্চাশ, সেম প্রাইস।
বারোশো পঞ্চাশ সালোয়ার আর সাথে হচ্ছে ওড়না।
এখন যা দেখাচ্ছি বারোশো পঞ্চাশ,
এখন যা দেখাবো শেষ অবধি বারোশো পঞ্চাশ করে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম বারোশো পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা খুব সুন্দর সি গ্রিনের মধ্যে আপনার গর্জিয়াস ফ্যাব্রিকটা একটু গর্জিয়াস টাইপের, খুব সুন্দর।
একেবারেই সুন্দর একটা কালেকশন, front side back side same.
নিচে কাট মানে Sequence করা আছে, কালারটাই নাইস।
প্যান্টটা খুব সুন্দর ম্যাজেন্টা কালার ম্যাচিং করা, আর ওড়নাটা সেম বড় ওড়না,
ওকে,
আচ্ছা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। তো পছন্দ হলে মিস করবেন না।
একটা হবে
এটা হালকা কালার যেটা যারা পছন্দ করে। আর এটাতে কিন্তু আবার কারচুপির কাজ করা আছে, এই যে এগুলা কিন্তু কারচুপির কাজ।
এই যে
হ্যাঁ, খুব সুন্দর ড্রেসটা দেখুন। এই ড্রেসটা বারোশো পঞ্চাশ টাকায় কিনে যদি আপনি বলেন যে আমি কোনো একটা ব্র্যান্ড শোরুম থেকে কিনেছি, কেউ মানে অবিশ্বাস করার মতো না, বিশ্বাস করার মতোই ড্রেস।
হান্ড্রেড পার্সেন্ট বিলিভ করবে ড্রেসটার ভিতরে ওই ধরনের একটা কোয়ালিটি আছে।
আর আপনি খোঁজ নিলেও পাবেন, মিরপুরে বিভিন্ন যে শোরুমগুলো আছে ওই এই টাইপের ড্রেসগুলো কিন্তু সেল হয়, প্রায় দুইয়ের উপরে থাকে ওগুলা। এটা বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
একটা হবে বারোশো পঞ্চাশ।
আপনারা একটু ভিজিট করলে বুঝবেন, এই দেখুন কারচুপির কাজ করা অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ।
খুচরা পাইকারি দুইটার জন্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ওনাটা হচ্ছে তসরের মধ্যে, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
দর্শক বড় না, হ্যাঁ আমি পুরোটা খুলি নেই, বড় এটাও বারোশো পঞ্চাশ,
ওয়াও, এটা আরও সুন্দর দেখুন, পুরোটাই কাজ করা, এই যে মিরর বসানো, পিছের প্যানেলও কাজ করা। এটা ওড়নাটাও তসরের মধ্যে, স্যালোয়ারটা ম্যাচিংয়ে থাকবে। প্রাইস সেম আপনার হচ্ছে ওকে বারোশো পঞ্চাশ।
ওনাটা বড় না, সেম বড় না, বারোশো পঞ্চাশ। এটা একটু প্রাইস, বাট ড্রেসটা দেখেন টোটালি আনকমন একটা ড্রেস।
আচ্ছা, ডিফারেন্ট, গলায় হেভি কাজ করা, এটা তেরোশো পঞ্চাশ।
এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
ওকে,
ফ্রন্ট সাইড ব্যাক সাইডটাও সেম, ঠিক আছে?
তেরোশো পঞ্চাশ, সাথে সালোয়ার আর ওড়না।
ওড়না তেরোশো পঞ্চাশ।
তো পছন্দ হলে মিস করবেন না, তেরোশো পঞ্চাশ।
খুব সুন্দর একটা ড্রেস কিন্তু এই ড্রেসটা।
এটা অল ওভার সিকোয়েন্স করা। ওয়াও, কালারটা দুর্দান্ত।
একটু পার্টি টাইপের যারা চাচ্ছেন তাদের জন্য এগুলো আমি বলবো যে নেবেন,
মানে একটু বাজেটের মধ্যে পার্টি কালেকশন এগুলা। ওকে,
এগুলো খুব সুন্দর লুক দিবে, পরবেন ভালো লাগবে, সুন্দর ড্রেস।
সালোয়ার আর ওড়না আছে, বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ, সেম বড় না, সরি তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, লাস্ট তিনটা তেরোশো পঞ্চাশ, লাস্ট ভিডিও লাস্ট তিনটা তেরোশো পঞ্চাশ।
ওকে, এটা তেরোশো পঞ্চাশ। আচ্ছা, আমরা লাস্ট কয়েকটা তেরোশো তেরোশো পঞ্চাশ। এই যে লাস্ট এটা গোল্ডেন কালারের মধ্যে, এটা খুব সুন্দর, এই যে গলায় কাজ।
যারা একটা কালার বললে আমরা দেখিয়ে দিব।
আচ্ছা, আরেকটা কালার আছে, বললে দেখিয়ে দিবে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন।
এই
সালোয়ার আর ওড়না। আচ্ছা, আরেকটা কালার, আরেকটা কালার হচ্ছে যে পানি পেস্ট কালার।
এই যে একটা পাশাপাশি পাশাপাশি একটা কালার।
ওকে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে স্মার্ট চয়েস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ফোর্থ ফ্লোরে, লিফটের হচ্ছে চারেই আর লেভেল ফোর আর কি, আটষট্টি নম্বর দোকান, ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।